হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল বাংলার হেল্পলাইনে স্বাগত জানাই। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেছি। ইতিমধ্যে যে WBPSC-র আপকামিং যে এক্সামগুলি হতে চলেছে তার মধ্যে অন্যতম এক্সাম হচ্ছে পিএসসি clerkship এবং Miscellaneous এক্সামিনেশান। তো এই দুটো এক্সামিনেশান কবে হবে এই নিয়ে কিন্তু আজকের যে পত্রিকা সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ কথা কিন্তু এই ভিডিওতে বলা হবে। তো দেখতে পাচ্ছি পিএসসি clerkship ও Miscellaneous পরীক্ষা দুটি কিন্তু জুলাই ও আগস্টে নেওয়ার পরিকল্পনা করছে কিন্তু wbpsc তরফ থেকে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের clerkship ও Miscellaneous সার্ভিসের পরীক্ষার তারিখ এরকম ঠিক করেছে পিএসসি কর্তৃপক্ষ। পিএসসি সূত্রে জানা গিয়েছে যে 2023 সালের যে Miscellaneous সার্ভিস নোটিফিকেশান তার এক্সাম হবে 28শে জুলাই, অর্থাৎ জুলাই মাসের 28 তারিখে কিন্তু মিসলেনিয়াসের পরীক্ষাটা কন্ডাক্ট করার চিন্তাভাবনা কিন্তু পিএসসি করছে। অন্যদিকে কিন্তু clerkship পরীক্ষা কিন্তু 7ই আগস্ট থেকে 19শে আগস্ট পর্যন্ত বিভিন্ন ধাপে নেওয়ার চিন্তাভাবনা করছে পিএসসি কর্তৃপক্ষ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লার্কশিপের যে ভ্যাকান্সি এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, প্রচুর ভ্যাকান্সি রয়েছে ক্লার্কশিপে। আমরা যেটা এর আগে দেখেছিলাম যে প্রায় ৫,৫০০-এর মতো ভ্যাকান্সি, সেটা কিন্তু বেড়ে প্রায় ৬,০০০-এর মতো কিন্তু ভ্যাকান্সি আসতে পারে। আর টোটাল ফর্ম ফিল আপ কিন্তু এখানে ৮,৪০,০০০ হয়েছে, অর্থাৎ ৮,৪০,০০০ ক্যান্ডিডেটস কিন্তু পরীক্ষা দেবে এবং বিভিন্ন শিফটে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 7ই আগস্ট থেকে 19শে আগস্ট অনেকগুলো শিফটে কিন্তু এই পরীক্ষাটা নেওয়া হবে। এবার প্রশ্ন আসে, আমরা কিন্তু দেখেছি যে food si কিন্তু 6টা শিফটে পরীক্ষা হওয়ার ফলে কী ধরনের কিন্তু প্রশ্ন ফাঁস থেকে শুরু করে কী ধরনের বড়সড় দুর্নীতি হয়েছে। তো ক্লার্কশিপে যদি এই ধরনের বিভিন্ন শিফটে যদি এক্সাম হয় তাহলে কিন্তু food SI-এর মতো কিন্তু একটা দুর্নীতি হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে পিএসসির কাছে রিকোয়েস্ট করতে হবে সকল ক্যান্ডিডেটদের বা আবেদন করতে হবে যাতে clerkship পরীক্ষাটা একটা শিফটেই একদিনে হয়, তাহলে কিন্তু দুর্নীতি হওয়ার চান্সটা কিন্তু অনেক কম হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তাহলে Miscellaneous পরীক্ষা 28শে জুলাই এবং clerkship পরীক্ষা 7 থেকে 19শে আগস্টের মধ্যে কিন্তু নিতে চলেছে পিএসসি দপ্তর। তো আশা করছি তোমাদের ইনফরমেশনটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুটিকে শেয়ার করে দেবে এবং চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং চাকরি সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।